আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি ভাদ্র মাসে কিছু গুটি কলম করছিলাম, পেয়ারা গাছের, আম গাছের, তারপরে যে বেদানা গাছ, এই তিন জাতের গাছের আমি গুটি কলম করছি ভাদ্র মাসে। এখন চলতেছিল আশ্বিন মাস, আশ্বিন মাস। তা আমার গুটি কলমগুলা কতটুকু সফল হয়েছে, এখন কাটা যাবে কিনা, শিকড় বাইরেছে কিনা, সেটা একটু দেখবো। মাশাল্লাহ, এই যে বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা কিভাবে শিকড় বাইরেছে। এই যে এখন শিকড় বাইরেছে, এইটারে এখন আমরা গাছে টপে টপে হোক, যে কোনো ইতে হোক, জিও ব্যাগ হোক, যে কোনো কিছুতে আমরা মানে তারপরে এখান থেকে যদি আপনি এখন জমিতে লাগাইতে চান, সে জমিতে লাগাইতে পারবেন। তা আমার যে কটা সফল সে কটা আমি কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, এই যে কিভাবে শিকড়গুলো হয়েছে, দেখা যায় না? এই দেখেন বন্ধুরা, এখন আমি আহ আনার গাছ, আনার গাছ গুটি কলম করছি, সেগুলো সফল হয়েছে, সেটা দেখামো। এই যে আনার গাছ গুটি কলম হয়েছে, এইটা ওরা এখন কাটবো আমি। এই যে এই যে দেখেন, এই যে শিকড়গুলা এই বাইরে এসে মাটির মধ্যে আরো আছে শিকড়, এই দেখা যায় না? এই যে দেখা যায়, এটি দেখা যায়, এই যে শিকড়গুলো মানে পলিথিনের ভিতরে তো, ওই জন্য দেখা যায় না ভালো। এই যে বন্ধুরা, এই যে শিকড়গুলো উঠছে, এই অনেক শিকড় জ্বালাইছে, এই যে শিকড় অনেক জ্বালাইছে। তা এইটার এখান থেকে আবার আরেকটা এই ডালটা কলম করছি, দেন কত ফুল, এই ফুল সহই টপে ব্যবস্থাপন করবো, মানে কোনো আমারই নেই। পেয়ারা গাছের এই যে দেন শিকড়, কত শিকড় মোটা দেন বাইরে। পেয়ারা গাছের আমি একটা জিনিস দেখলাম, পেয়ারা গাছের শিকড়টা খুব দ্রুত দ্রুত বাইরে, যেটা দেখলাম আমি এখন। আমি পেয়ারা গাছে যে কটা করছি সবগুলাই কল ইয়া শিকড় বাইরে গেছে। এখন আমি প্যাকেট করবো। কত এই এক মাস, এই এই যে গুটি কলমগুলো করছিলাম, এই যে গুটি কলম, এগুলো হলো প্রায় দেড় মাসের মতো হয়ে গেছে। এই যে দেখেন কিভাবে শিকড় বেরিয়েছে, শিকড়গুলো কিরম দেখেন, প্রচুর শিকড় বেরিয়েছে। এখন এগুলো আমি টপে লাগাইতে পারবো।
গুটি কলমের গুটি কলমের নিয়ম হইলো, আমি এখানে এই যে আমার এই বাগানের মাটি আর কিছু ই আছিল গাছের গোড়ায় খাবার দেয় যে শুকনো গোবর, ওটার মিক্স করে এরপরে এই যে দিয়ে দিছি, গুটি কলম লাগাইছি। আলহামদুলিল্লাহ অনেক সবগুলোই সফল হয়েছে। বন্ধুরা, আমি এখন আহ মাটি প্যাকেট করবো। এই মাটিটা আগেই প্রস্তুত করে রাখছি। মাটিটা আমার বাগানে বেলে দশ মাটি নাই, তাই বেলে দশ করতে হলে করার জন্য আমি কিছু বালি ব্যবহার করছি, কিছু মাটি আর কিছু হলো শুকনো গোবর, পুরানো শুকনো গোবর। এই দেওয়ার পরে এর উপরে আবার মাটিতে ছত্রাক থাকতে পারে, এই জন্য ছত্রাকনাশক একটা ম্যানসার, সে পাউডারটা আমি ব্যবহার করছি পরিমাণ মতো, দিয়ে মাটিটা রেডি করে রাখছি। এখন মাটিটা প্যাকেট করবো, তারপরে এটার ভিতরে গাছটা লাগিয়ে দেবো। বন্ধুরা, এই যে সবকিছু রেডি করছি, এখন এই যে খোলতা আছি, আল্লাহ ভরসা। তবে আপনি ভালো জাতের একটা গাছ এক বাড়িতে দেখলেন, আপনার পছন্দ হইল, আপনি এখন কিভাবে আনবেন সেইটাই বিষয়। এই যে দেখেন শিকড় দেখছেন, এইতে আমার গাছটা বেঁচে থাকবে। এই এখন আমি গাছটা এখানে রাখবো। মেইন হলো আমার এখানে একটা গাছের লগে একটা কইরা, কেউ বলে কঞ্চি, কেউ বলে টনি, আমার দেশে বসে বলে হলো বাঁশের টনি, কিন্তু সে টনি আমার নাই। সেজন্য আমি এখানে একটা গোছ গাছি, ওই মাথায় একটা গোছ গাছি আর রশি বানছি। এই রশির লাগে আমার এই গাছটারে আমি বাইন্ধে দেবো, যাতে এটা কোনো দিকে লড়াচড়া না করে, কারণ লড়লেই আমার এই গোড়ার শিকড়টি ভেঙে যাবে। এরা এখান থেকে সরাইতে আমার দেরি আছে, বুঝছেন? আপনাদের যদি টনি থাকে একটা করে টনি দিয়ে দিবেন, আমার তো নাই, আমি দিতে পারলাম না। গুটি কলম, হ্যাঁ হয়ে গেছে। এখন আমি মাটি দিব, এই এই নে মাটি, মাটি দিয়া পানি দিব, এটা আর কোনো দিকে যাইবে না। এই আমার লড়াচড়ার আর কোনো সুযোগ নেই।
ওকে, এখন বন্ধ করেছো। এখন হলো যে বেদানা গাছের কলম করছিলাম, ডালিম গাছ বলেন বেদানা যাই বলেন, ওইটারে গুটি কলম করছি। এখন সেইটারে দেখি আল্লাহ নাম লিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, এই যে শিকড়, এই যখন আপনি লাগাইবেন টপে বা পলিথিনে বা মাটিতে, তখন এইটা ভাঙবেন না। এইটা ভাঙলে কিন্তু আপনার শিকড়গুলো ভেঙে যাবে, ভেঙে গেলেই গাছটা মরে যাওয়ার সম্ভাবনা। তা আমি এই যে এখন লাগাইতেছি, কারণ এটা এখান থেকে সরাবো না, এখানে সেওয়াও আছে, রোদ সেওয়া মিলাইয়া সমস্যা নাই এতে, আল্লাহর নাম লইয়া। এই এইটা এখানে আমি লাগাই দিলাম। এই বন্ধুরা, এই এটারও আমি একটা ই দিয়া বান্ধা দিলাম, রশি দিয়া, এই রশির লাগে রশি বান্ধা দিলাম। এখন এটার গোড়ায় মাটি দিয়ে দিব। এইখান থেকে যখন আপনার আমি এগুলা চারাগুলা মূলত আমি বিক্রি করব, বিক্রি করার জন্য, তাই এইখানে আমি এখন চারাটা প্রস্তুত করলাম, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তারপরে কিছু এই দেবো পানি এর ভিতরে। এখন আর বাতাসে লড়বে না, কেউ ফালাইতে পারবে না, সুন্দরভাবে এখানে এটা হয়ে যাবে।